নমস্কার সুধী দর্শক মন্ডলী, আপনারা কে কোথায় আছেন? আসুন, কার্তিক কর্মকার এসে গেছে একটা সাক্ষাৎকার নিয়ে। তো আজকে আমি চলে এসেছি আরসা থানার অন্তর্গত বড়াম গ্রাম, বিখ্যাত ছৌ শিল্পী বিখ্যাত ছৌ শিল্পী স্বর্গীয় আদালত মাহাতো, স্বর্গীয় আদালত মাহাতো উনি এখানে শিক্ষা দিয়ে গেছিলেন, আদালত মাহাতো শিষ্য। আর কাকার কাছে আমি সবকিছু জানকারি নিয়ে নিব। হ্যাঁ, তো ইনি হচ্ছেন বিখ্যাত ছৌ শিল্পী ওস্তাদ গৌর মাহাতো। ওস্তাদ গৌর মাহাতো, গ্রাম বড়াম, থানা হচ্ছে আরসা, জেলা হচ্ছে পুরুলিয়া। তো দাদাদের কাছে অনুরোধ, আপনারা হেল্প করুন আর লাইক কমেন্ট শেয়ার ওটা করুন। আর আসুন সাক্ষাৎকারটা শেষ পর্যন্ত দেখুন আর ওস্তাদের সাথে সাক্ষাৎ করুন। ওস্তাদ নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
ভালো আছেন?
হুম,
হাসিটা একটু কম দেখা যাচ্ছে।
না না ঠিকই আছে ওইটা।
হাসি ঠিক আছে না?
হ্যাঁ
ছেড়ে দিলে আনা গোনা বলকে মানা করেছে, ছেড়ে দিলে আনা গোনা বলকে মানা করেছে, আজ তোরে মনে পড়েছে কথা রইলে বধূ, আজ তোরে মনে পড়েছে। তো বলছি কি, কিছু গল্প আমি আলে জানছেন না, একটু ফুর্তি করার জন্য গান ঝুমুর না করলে দেখুন কখন মৃত্যু কার কখন এসে যায় বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, যেটা সেটা বলা দায়।
তো ফুর্তি করে এলেছি,
এই দুনিয়া দুদিনের বাজার, এসেছি একদিন যাবো একদিন, ফুর্তি করে নিয়ে তার বাদে যাবে।
ওই জন্য ফুর্তি করে এলেছি। হ্যাঁ, আর তারপরে যে হবে দেখা যাবে।
হ্যাঁ, দেখা যাবে পরে পরে।
তো বলছি এই কিভাবে ছৌ নাচ পার্টিটা কতদিন থেকে আছেন আর এই আদালত মাহাতো কতদিন এখানে শিক্ষা দিয়েছিলেন, সেই গল্পটা একটু, মানে আপনার শিল্পীত্বর গল্পটা একটু তুলে ধরুন আর কি।
মোটামুটি আমি আগে নন্দী ভেঙে নাচতি। আমার
কত বয়স, কত বয়সের থেকে নাচ শুরু করেছেন আপনি মোটামুটি?
মোটামুটি এখন আমার বয়স সেভেন এইট সেভেন সিক্সে পড়ছি।
আর সিক্সে মানে ছয় ছয় পাঁচ এগারো বারো বছর থেকেই ধরে নেন।
হ্যাঁ, তার বাদে
হ্যাঁ, দাঁড়ান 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 দাঁড়ান, দাড়িটা একটু ঠিক করে দিচ্ছি। আ এখন ঠিক, এখন ঠিক আছে। হ্যাঁ, হুম হুম।
তার বাদে নাচতে নাচতে মাঝে মাঝে পার্টি গেল ভাঙ্গে।
ই বাবা, কতদিন তাও কতদিন পার্টিটা ইয়া চলেছিল?
তা মোটামুটি দশ পনেরো বছর আমি ইয়া করেছিল ধারে, তারপরে পার্টি যখন ভেঙে গেল,
না না, বলছি কি, আপনি যে পার্টি করেছিলেন তার আগে আপনার ওই দলটা, আপনাদের দলটার ওস্তাদ কে ছিলেন
ওটা একটা আমার জেঠা ছিল।
যেটা ছিলেন?
হুম,
আচ্ছা, ওনার নাম একটু ইয়া করে দেন।
ওর নাম ছিল বৃন্দাবন মাহাতো।
বৃন্দাবন মাহাতো, বড়ামেই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বৃন্দাবন মাহাতো ইয়া করে। তার আগেও কি পার্টি
পাটা পাটা ছিল ছিল
তার আগেও ছিল। কত পুরানা বলুন না?
মানে পুরানো, তখন শম্ভু ঠাকুর আমলে।
শম্ভু ঠাকুর মানে আরো লম্বা চড়া, মানে কত আজ মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ বছর আগের কথা বলছেন এগুলো, মানে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগেকার।
আগের কথা, হ্যাঁ আগের কথা। তখন শম্ভু ঠাকুরের প্রথম শিষ্য ছিল হরিগোপ। ওরা হরিগোপই শিখাইছিল আমাদের জেঠারাকে
হরিগোপটা কথা উঠল ওটা ডিটাড়ি, বৃদ্ধি টাড়ি।
বৃদ্ধি টাঁড়ের, বৃদ্ধি টাঁড়। হ্যাঁ,
আর বৃদ্ধি টাড়িটা কোন দিকে?
এই যে সামনেই আছে আমাদের গাঁটের উপরটাই বৃদ্ধি টাঁড় হরিগোপ,
ও বৃদ্ধি টাড়ি, হরিগোপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখানে একটা বিখ্যাত ওস্তাদ ছিলেন যিনি হচ্ছেন হরিগোপ।
হরিগোপ।
হ্যাঁ, তো দেখুন অনেকেই ইউটিউব চ্যানেলে এই হরিগোপ উম ওস্তাদের নামটা আসি নাই ছিল। তো যাই হোক, আপনারাকে আমি বলিয়ে দিয়েছি, আমার হয়তো কোথাও যাওয়া আসা করতে দুদিন টাইম নেবে, কিন্তু তন্ন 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 যত আমাদের পশ্চিমবাংলা বাঙ্গাল ঝাড়খণ্ডে যত নামি নামি শিল্পী আছে, মানে এই চেনের চেন খুঁজে খুঁজে আসবে কি। তো হরিগোপে আপনার জেঠাকে শিক্ষা শিক্ষা দিয়েছিলেন, তারপরে আপনাকে আপনার জেঠাই শিক্ষা দিয়েছিলেন, তারপরে আদালত মাতো কতদিন মানে কতদিন টিম ছিল, তারপরে ভাঙে গেল বলছেন?
শিখাই। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ওদিকে টিমটা কিছুদিন চলেছিল, তারপর মাঝে মাঝে ভেঙে গেল।
তখন ভাঙলো কোনো মোটামুটি আপনার বয়সটা কত ছিল তাও?
তো আঠাশ উনত্রিশ হয়ে যেত।
ও তখন মানে অনেকদিন নাচিয়েছিলেন, তার মানে আপনার জেঠার পার্টি অনেকদিন নাচিয়েছিলেন।
হ্যাঁ ভেঙে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর হ্যাঁ আচ্ছা আচ্ছা, নন্দী ভেঙে নাচতেন তারপর।
তবে আমি নন্দী ভেঙে নাচতে পাবো, আমি অন্য কোনো নাচতে নেই। হ্যাঁ, তারপর যখন ভেঙে গেল তখন চুপচাপ হয়ে গেল।
হ্যাঁ,
তারপর যখন যে ছেলেটা আমার ম্যানেজার আছে ও টাটা লাইলো,
কি নাম বটে এবার যে ম্যানেজার এখন আছে?
দশরথ মাহাতো।
দশরথ মাহাতো।
হুম, বলছে দাদা এত বড় গাঁ ওঠে একটা সোনার পার্টি করলে হবে নাই?
হ্যাঁ, টাটার লাইছে কি বলছে?
তো বলি ভাই যদি ছেলা জোগাড় করতে পারবি তো কর, আর নাহলে চুপচাপ থাক।
হুম
তো উনি বললো আমি ছেলা জোগাড় করছি।
হুম,
এই করতে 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 বছর দুয়েক চললো, তখন নিয়ে আনলি আদালত মাহাতোকে। মোটামুটি এক মাস মতন ছিল।
এক মাস রয়েছিল বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ আদালত মাহাতো।
হ্যাঁ, এক মাস মতন ছিল। তারপরে এই রাজনীতি হেরিয়ে ফিরে পার্টি আর দুভাগ হয়ে গেল আমার। তখন মনটা পুরো একবারে হেজ মারা হয়ে গেল।
ও
তো বলি শালা করবো কোনটা এরপর?
হুম
তখন এ বলছে কোনো করতে হবে না, ইহা করতে হবে না, আমি ছেলা জোগাড় করছি, নতুন ছেলা শিখাবো, তার বাদে আমরা ঘুরে কাজটাই নাচবো। তখন এই ছেলাগুলাকে শিখালি আর ঘুরে শুরু করেছি।
হুম। <laughs> তাহলে শুনলেন, এইখানে দেওয়ালঘাটা বড়ামে ওস্তাদের ওস্তাদের কাছে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী, বিহার বেঙ্গল উড়িষ্যা তোলপাড় করা ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ আদালত মাহাতো। ওস্তাদ আদালত মাহাতো এইখানে এক মাস রকম কাজ করেছেন, এক মাস রকম শিক্ষা দিয়েছেন।
হুম,
তো শুনে একটু গর্বিত লাগে যখন দেখুন আদালত মাহাতো উনি যথায় যথাই মানে সেই বলে না যথায় যথায় বীজ বীজ লাগাইছে, হ্যাঁ ওথায় কিছু না কিছু বিখ্যাত জিনিস হয়ে গেছে।
হ্যাঁ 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 হয়েছে হয়ে গেছে।
তো যাই হোক, এটার মধ্যে অনেক কিছু জিনিস থাকে, যেমন বলছেন আমার মাঝ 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 রাস্তায় আমার টিম হয়তো ভাঙে গেছিল, হয়ে যায়।
হ্যাঁ,
এখন দিন দিন একটুটুকু আলাদা, এখন সেই উম সবাই ছনাতে চাইও না, আর কেউ কেউ বেশি ভাঙার হচ্ছে ইহাই থাকে।
বেশি ভাঙাটাই থাকে
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, ছৌ নাচে তো আমাদের দমে লাভ নাই, তবে নামটাকে ধরে রাখার জন্যে, নামটাকে ধরে রাখার জন্যে, হ্যাঁ হ্যাঁ, কেউ কেউ যে এমন হয়, যেমন মনে করুন অনেক কিছু জিনিস বহে যাক, কিন্তু ছৌ নাচ পার্টিটা কোন রকম টেকাই রাখ, নামটা ধরে রাখ আমার গাড়ি।
না, ধরে রাখার জন্য করা রাখ। হ্যাঁ,
হ্যাঁ, তো ছৌ নাচে তো দমে কিছু লাভ নাই, তবে লাভ আছে ওই যে নামটা।
ওই নামটা নামটা ওইটা যা আসল লাভ।
আর কথা ফাটছে কথা নাই, যখন হাত তালিটা পড়ে তখন আমার টাটু ফাটছে না মুখ মুখ ফাটছে
তখন ওটা দেখা দেখি না।
তখন। তাহলে সেই টাইমে আপনার যখন এগারো বছর বারো বছর বয়স, সেই টাইমে তখন নন্দী ভৃঙ্গি নাচতেন।
হ্যাঁ,
কোনো গান জানা আছে না ওস্তাদ সেরকম?
ওগুলো আমি সব ভুলেছি বাবা, আগেকার গান আমি সব ভুলে ভুলেছি, মিঠা কথা বলে কোনো লাভ নাই।
এখন আর গানায় কিছু যদি জানা আছে তো কোনো একটা, মানে আপনার মুখের থেকে কোনো একটা শুনতে খুঁজছি আর কি,
আমার
কোনো হোক গানা যদি কোনো যদি
আমার দাদাই বেশি জানে, আমি সব গান বাজনা তো করি না, আমি সঙ্গে সঙ্গে না। আমার দাদা একটা এমন ঝুমুর জানে যে যত নাচ হয়ে আছে সব বলে দিবে।
হুম ও
এটা হচ্ছে আমার বড় দাদা।
আচ্ছা, আসুন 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 তো আসুন, আপনার পরিচয়টা একটু করুন।
আমার মানে মোটা ভাষায় নিতাই মাহাতো।
বাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো বলছি আদালত মাহাতোকে কতদিন থেকে পাইছিলেন?
ও মোটামুটি এক মাস ছিল।
এক মাস ছিল।
হ্যাঁ, আমরা কথা মতো ভাই ভাই আলোচনা করলি দশরথের সঙ্গে, এই রাজারাম মাহাতো দেখলে ছেলের সঙ্গে, তখন বললে ওয়াকে আনা যাক।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ, তো কথা বার্তা আইলো বাবু লোক। হ্যাঁ হ্যাঁ,
অনেকদিন কাজ করেছিল। আচ্ছা হুম
বলছে আমি বতরাই নিয়ে রাখবো, মাঝে মাঝে বাঁচে থাকলে আর মাঝে মাঝে দেখা করবো, এটা বলতেছিল আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো উনি চলে গেলেন, তা কি করে।
হ্যাঁ, যাই হোক, দেখুন ওটাই তো আমাদের মানে পুরুলিয়া তো হস করে এক কোমর হাঁটুই সামাইন গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখুন, মানে যখন নামি নামি একটা ওস্তাদ যখন ছাড়ি চলে যায় না, তখন কেমন বুঝায় যে আমরা টুকুন হপলেস হয়ে গেলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমাকে বললো ভাই এটা যে কোনো হোক ইনকাম আয় কিছু না, তো ফুর্তি জীবনে একটা আনন্দ এইটা।
হুম, সুনাম।
হ্যাঁ, সুনাম একটা জীবনে, এটাই মূল্য দাম। কোনো কেউ কোনো আনা লাগে পৃথিবীর লিখতে পারবে না, আনতেও পারবে না।
নাই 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 নাই, কোনোই নাই, ওই যেমন এসেছি তেমনই যেতে হবে।
হ্যাঁ, তেমনি যেতে হবে।
আমাকে, হ্যাঁ আমাকে আমাকে বললো, আমি ঠিক আছে তাহলে।
আপনার কথাগুলো শুনে শুনে একটু আমাকেও মজা লাগছে। তো বলছি আপনি তো স্নান করতে যাইছিলেন, ও তো বলছি ওই কি গানটা বলছেন?
হ্যাঁ সিনান তিনান করলো। ও এটা মানে মানভূমে যত পুরুলিয়া আমাদের ছোটনাগপুর এলাকায় যত পুরানো ওস্তাদ ছিল ওদের নাম একটা আমাকে মানে ঝুমুর কীর্তিবাস কর্মকার দিয়ে রেখেছিল আমাকে।
হুম আচ্ছা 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 আচ্ছা।
ওই করছিল ঝাড়খণ্ড মেলা এসেছিল, হ্যাঁ গম্ভীর সিং, ধনঞ্জয় মাহাতো আর সূর্যকান্ত সহিস ছিল।
হুম হুম হুম
তো আমি গম্ভীর ওর সঙ্গে ভালো একটা পরিচয় ছিল মানে কীর্তিবাস দার সঙ্গে।
হুম হুম
বলি কীর্তিবাস দা একটা ঝুমুর তো দে রে ভাই।
হুম
তুই কি ঝুমুর নিবি বাবু, নাচিয়ে ফাঁচিয়ে রাখতে পারবি না রে, তো সকালে দেখা করবি একটা ভালো ঝুমুর দিয়ে রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো দেখা করলে ঢুকতে দিতেছিলেন আমার ঝাড়খণ্ডের নেতার ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমি বলে দিলি, তো ও বলে দিলে আসতে দাও, বড় আমার বটে, আমার বন্ধু বটে নিতাই মাহাতো, আসতে দাও ভিতরে, ওই ঝুমুর দিতে খুঁজি আগে।
হুম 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 হুম
তো এই ছোটনাগপুরে মানভূমে যত ওস্তাদে ঝুমাইলে আমাকে লিখে দিল, যত আছে এই ছোটনাগপুরে।
বাহ।
তো ওটা আমি মুখস্থ করলি, তো ওটা আমার এখন স্মরণে গোচরে মাঝে মধ্যে টুকটাক গায়ে গায়ে করি আমি।
হুম আচ্ছা,
বলি এটা ছাড়া যাবে, আমি বলি ছাড়েছি না এটা, এই ঝুমুরটা যতদিন বাঁচে থাকবি।
আপনার ঠিনে কীর্তিবাস কর্মকার ঝুমুর দিয়েছে, আর আপনি কার্তিক কর্মকার কাছে গাইছেন, আর আমি দুনিয়ার কাছে পাঠাই দিচ্ছি ওই ওই ঝুমুরটা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ
তো আপনি ইয়া করুন, ঝুমুরটা গাউন।
কীর্তিবাস কর্মকার দাস ঝুমুরটা আমি গাইছি তাহলে।
হ্যাঁ
হরি
আচ্ছা আচ্ছা আচ্ছা
টিকিট কেটে সিনেমাতে যাবেন চলে, দেখতে পাবেন ছৌ নৃত্য কারিগর। ও ভাই রাবণ নাচেনে পটল মাহাতো, ময়ূর নাচে চেপা বাউরি, কাঠের ঘোড়া করে তৈরি, কুইলা মুচি নিরঞ্জন মাহাতো হে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাহ ভাই,
হরি গণেশ নাচে গোপলা সুড়ি, ঝাঁপে তালে রসহাড়ি, বীরি নাচে না ধনঞ্জয় মাহাতো, ও ভাই অভিমন্যা সতীশ মাহাতো।
বাহ
হরি ভাবে নাচে ধেনুকধারী মধুবাদী গোয়ালা হরি, ও ভাই গোবরা হাড়ি অবিরত বুকে তরোয়াল ঘুরাইতো, কাঁচা হাড়ির উপরে ঝাঁপ দিত। হরি মেলা তুলসী আদালত সহানায়নের কবি বিখ্যাত, ও ভাই রাধা কৃষ্ণের যুগল মিলন কেহ নাই ভাই কলমার মতন, কৃষ্ণ লীলায় দেয় মোহিত করে হে।
বাহ ভাই,
হরি বাঘ ভালু জানানের মতন নাচে হলেন ডিসি মাহাতো, হনুমান নাচিত লাল মাহাতো, ও ভাই শিব নাচেন অনিল মাহাতো।
বাহ,
হরি নরসিংহ জরু কুমার গাইছে কীর্তিবাস কামাল, ও ভাই কার্তিক নাচে গম্ভীর সিং, নাচে যেমন সাজে তেমন নাচিছে এই বিশ্ব দরবারে হে। হরি হেন কীর্তিবাসে গাই শুনো রে নিতাই ভাই, এই মানভূমের ছ শিল্পী রাখিবে ভাই জনহিতি, না ভোলা যায় কোন দিনে হে। নমস্কার ভাই।
দারুণ দারুণ গান দিয়েছে আপনাকে।
হ্যাঁ, এটা আমি স্মরণ।
এইখানে মানে কিছু কিছু বিখ্যাত বিখ্যাত লোকের নাম চলে এলো। মানে এই যে যতগুলা লোক নাম করলেন, মানে মনে হয় একজনের আমি নাম পাইলাম যে শিবনাথ অনিল মাহাতো।
হ্যাঁ,
শিবনাথ অনিল মাহাতো কিন্তু এখনো আছেই, অনিল মাহাতো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, বাকি যে গোবরা হাড়ি এগুলা কুইলা মুচি এগুলা মনে হয় আর কেউ নেই।
হুম নেই নেই,
তো যাই হোক, এগুলা কালেকশন করা, গান তৈরি করা, এগুলা বিশাল একটা ব্যাপার বটে। হ্যাঁ, আচ্ছা, সেই টাইমে আপনি ইয়া করতেন, এই এই অভিমন্যু বধের গান গাইতেন?
হ্যাঁ, টুকটাক গাইতে টুকটাক আর কি।
তো অভিমন্যুর গান যদি জানা আছে তো একটু একটু শোনাও না হালকা।
তবে ওটা মানে ওই ঢোকার সময়টা নেই তো আমি মনে তো টুকটাক করতি।
হুম,
ওই যে অভিনয় যখন মানে রচনা করতে যে শক্তিশালী পড়ে গেলেন না মারামারির সময়, তখন ওইটা আমি একটুকু মানে শ্রবণ করেছিলি।
মানে মাঝটাই যখন ঢুকে গেছে, চক্রগৃহে যখন ঢুকে, আচ্ছা, হুম,
হ্যাঁ হ্যাঁ, চক করে গিয়ে গেছে। হ্যাঁ, কোথায় রইলেন যুধিষ্ঠির, কোথায় রইলেন পার্থ পিতা মহাবীর, আর কোথায় রইলেন ভীম বলবান হে, আর কোথায় রইলেন মাতৃসুত, আজ রণে হইলাম হতো। কোথায় রইলে হে মামা শ্রী মধুসূদন, বিপদ সময়ে মামা দাও দর্শন।
বাহ,
এইটুকু।
কোথায় রইলে?
মামা শ্রী মধুসূদন, বিপদ সময়ে মামা দাও দর্শন।
তো চলুন, আজকে অনেক কিছু জিনিস পুরানা যখন শিল্পীকে পাওয়া যায় তখন পুরানা পুরানা জিনিস ইয়াদ এসে যায়। হ্যাঁ, আর পুরানা পুরানা জিনিস যখন ভাসে আসে তখন খুব সুন্দর লাগে। আজকে এই যে এই এই যে গানের গানের মাধ্যমে যে যত ওস্তাদকে আমরা পাইলাম, ওনারা এখন বর্তমানে হয়তো অনেক ওস্তাদই আমাদের উম ইয়েতে নাই, ওনারা ছেড়ে চলে গেছে।
নাই নাই, একজন অনিল মাহাতো আছেন।
হ্যাঁ, ওনারা ছাড়ে চলে গেছেন। তো যাই হোক, ওনাদের নামটা তো বোঝাই আছে।
হ্যাঁ, বোঝা যাচ্ছে এই মানভূমে।
তো অনেক শিল্পীরাই হয়তো উম জানি নাই ছিল কে কোথায় কি করেছিল, কে ময়ূর নাচে বিখ্যাত ছিল।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ
এখনকার ছকে বলে আমাকে ময়ূরটা ঢুকতে বলছে, আমি নেই পাইবো, আমাকে মানে কি ও মেন নাচ হইয়া, কিন্তু ময়ূরটাও যে মেন নাচে ওঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে কিছুদিন একটা মহিলা টিমে আমি যাইছিলি, হ্যাঁ, তো বলছে আমি নাই নাচিব, আর আমাকে মেন নাচের চান্স দিলে বলছে আমি নাচিব, নাহলে আমি নাই নাচিব। মেন নাচ কোনটা রে বাবা?
না না, যেটা সেটা যেটা ভালো সেটাই মেন নাচ।
ওইটাই দেখো, যেমন বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ লালমোহন, হ্যাঁ হ্যাঁ, বিখ্যাত হনু নৃত্য শিল্পী, হ্যাঁ বলুন, হ্যাঁ, ইয়ার পর কে মৌন নাচেছিল, কে বাঘ নেপাল মাতো বিখ্যাত বাঘ নৃত্য শিল্পী, হ্যাঁ, এই ধরনের।
হ্যাঁ হ্যাঁ, তো হনুমান, তো তো হ্যাঁ তো
তাহলে কোনোটাই শুধু গণেশের কার্তিকটা নাচলেই নাই হবে, আর গণেশের মতন নাচতে হবে তবে তো ওস্তাদ হবে।
হুম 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 হুম
যেমন গোপাল মন্ডল নাচেছিল, হ্যাঁ, তো দেখুন যে বিখ্যাত জিনিসটার ওটা ম্যাচিং প্লাস টোটাল জিনিসে মানে ওর যুক্ত থাকবে, সেই তখনই ওস্তাদের রূপ হবে।
হুম হুম
নাইলে আমি কার্তিক আমাকে জবরদস্তি না, আমাকে কার্তিক নাচতে দিতে হবে, এ আমি ম্যান নাচবো, আর আমার নাচের কোনো অড়েই নেই।
হুম,
<laughs> তা চলুন আজকে ভিডিওটা এখানেই ইয়ে করছি। আর এখানে এসেছি, গ্রুপ নাচ ভাইরা সবাই রেডি হয়ে আছে, আর পরের ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরছি। নমস্কার।
নমস্কার।